নমস্কার বন্ধুরা, বাঙালি cooking সবাইকে স্বাগত। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি, আশা করছি রেসিপিটা খুবই পছন্দ হবে। আর এই রেসিপিটা কোনো নাস্তা রেসিপি বানাচ্ছি না, এটা ভাত রুটির সাথে খেতে খুবই সুন্দর লাগবে। চলুন দেখা যাক, আপনারাও বানান এই রেসিপিটা, আমি কি করে বানাচ্ছি না বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখা যাক আজকে কি রেসিপি আমি শেয়ার করছি আপনাদের সাথে। এখানে আমি কুদরি নিয়েছি, এটা কুদরিও বলে কিংবা তরুলিও বলে, যে কোনো যেটা আপনারা বলেন সেটাই বলবেন, কিন্তু আমি এখানে দুটোই জানি। এইটা রেসিপি, এইটা দিয়েই আজকে রেসিপিটা শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি, অনেকগুলোই নিয়েছি, আমার ঘরে যেরকম লাগবে আমি সেরকম পরিমাণে নিয়ে নিয়েছি। এবার আমি এখানে জল নিয়েছি, এগুলোকে আমি আগে জলে দিয়ে দেবো। জলে দিয়ে ভালো করে আমি ধুয়ে নেবো, কিন্তু কাটার পরে কিন্তু এখানে ধোয়া যাবে না, তা সেই জন্য আমি আগে ভালো করে ধুয়ে নিচ্ছি। এর মধ্যে অনেক নোংরা থাকে, সেই জন্য আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো আগে। এখানে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এইগুলোকে কেটে নেবো। এখানে যে আমি কেটে নেবো, দু ধারটা শুধু আমি একটু কেটে নিচ্ছি, আর লম্বা করে আমি কিন্তু ফালি করে নিচ্ছি। এই দেখুন, লম্বা করে আমি ফালি করে নিয়েছি। আর এগুলো কত সুন্দরভাবে রয়েছে। এরকম টাটকা কিন্তু তরুলির দরকার আছে কিংবা কুদরির দরকার আছে। এখানে কিন্তু পাকা কুদরিতে কোনো কাজ হবে না, আর পাকা কুদরিটা দিলে কিন্তু ভালোভাবে সবজিটা হবে না। এখানে অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, আমি যে যতগুলো কাটছি এরকম কিন্তু কাঁচা ভাবগুলোকেই কাটবো, যেগুলো একটু লাল হয়ে গেছে সেগুলো আমি কিন্তু ফেলে দেবো। এই জন্যই আমি ফেলে দেবো, সবজিটা টক হয়ে যাবে, খেতে কিন্তু টেস্টটা লাগবে না। সেই জন্য আমি যেটা একটু লাল হয়ে যাবে, এই দেখুন একটু একটু লাল হয়ে গেছে, এটা কিন্তু আমি ফেলে দেবো। এটা কিন্তু কোনোভাবে সবজিতে আমি দিচ্ছি না। এখানে কিন্তু যতগুলো কাঁচা আছে আমি কিন্তু ততগুলোই কিন্তু নিচ্ছি। আর এখানে এই দেখুন পেকে গেছে, এগুলোকে কিন্তু আমি ফেলে দেবো। এগুলো ভাজা করলেও খাওয়া যাবে, কিন্তু এই সবজিতে দিলে কিন্তু ভালোভাবে খাওয়া যাবে না। এগুলো আমি সাইড করে নিচ্ছি, এগুলো কেটে নিচ্ছি। এবার আমি আলুটাকেও কেটে নেবো। আমি কিন্তু কুঁদরিও কেটে নিয়েছি, আলুটাকেও কিন্তু এরকম লম্বা করে কেটে নিয়েছি, আর পেঁয়াজটাকে কিন্তু আমি একটু মোটা মোটা করে কেটেছি। এই দেখুন, আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আমার এখানে ছোট সাইজের পেঁয়াজ ছিল বলে আমি 4টে পেঁয়াজ নিয়েছি, আর বড় হলে একটা পেঁয়াজ হলে হয়ে যাবে। এবার সবজির অনুযায়ী আপনারা পেঁয়াজ নেবেন। এখানে আমার পুরো কাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে একটা টমেটোকে পেস্ট করে নিয়েছি। এইগুলোই আমি করে নিয়েছি। এবার আমি দেখাচ্ছি আমি কি করে রান্নাটা বানাচ্ছি। এখানে কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে আমি একটু তেল দিয়ে দিয়েছি। তেলটাও আমার কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি যে কুঁদরিগুলো কেটেছিলাম কুঁদরিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি কুঁদরিগুলো দিয়ে দিচ্ছি, সব কুঁদরিগুলো কিন্তু আমি দিয়ে দেবো। আর একটু আমি একটু নেড়ে নেবো। এখানে একটু হালকা নেড়ে নিতে হবে, কেননা এখানে কড়ার মধ্যে কিন্তু আমি সব কুঁদরিগুলো দিয়ে দিয়েছি। আর একটু নেড়ে দিচ্ছি। এবার নেড়ে একটু ভাজা ভাজা করব।
এখানে কিন্তু কুঁদরিগুলো একটু হালকা হালকা ভাজা হয়ে গেছে, কিন্তু ভালোভাবে ভাজা হয়নি। এবার আলুটা যে আমি কেটে রেখেছিলাম আলুটাও আমি দিয়ে দিলাম। এখানে সব আলু দিয়ে দিলাম। এবার এটাকেও আমি একটু নেড়ে নেবো। নেড়ে গ্যাসটা কিন্তু আমি কম করে এখানে আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে এখানে কিন্তু আমি সিদ্ধ করে নেবো। এখানে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, আর গ্যাসটা কিন্তু কম গ্যাসেতে কিন্তু এটা সিদ্ধ করতে হবে, আর ভাজাও কিন্তু হয়ে যাবে এর মধ্যে। আলুটাকেও একটু ভালো করে নেড়ে নিয়েছি। এবার যে আমি পেঁয়াজগুলো দিয়েছি, পেঁয়াজগুলো কেটেছিলাম, পেঁয়াজগুলো কিন্তু এবার দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু এর সাথে আমি কিন্তু ভেজে নেবো। এবার এখানে পেঁয়াজ ভাজতে ভাজতে সবগুলো ভাজতে ভাজতে কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে যাবে। ততক্ষণ আমি কিন্তু পেঁয়াজটা নাড়তে হবে, মাঝে মাঝে কিন্তু এটাকে নাড়তে হবে, নাহলে কিন্তু বসে যাবে। বসে গেলে কিন্তু সবজিটা ভালো লাগবে না খেতে। আমি এই জন্য একটু নাড়তে রয়েছি, আর একটু আমি ঢাকা দিয়ে দেবো। তখন দেখবেন যে পেঁয়াজগুলো কিন্তু একটা একটা হয়ে যাবে, পেঁয়াজগুলো ছেড়ে যাবে। আমি এগুলো নেড়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি নেড়ে নিয়েছি, আর এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজটাও দেখুন পুরো একটা একটা করে হয়ে গেছে, আর পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে। আলুটাও কিন্তু এখানে হাফ সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলুটাও সিদ্ধ হয়ে গেছে হাফ। এখানে এবার আমার তরুলির এই কুদরিটা কিংবা তরুলিটা এটাও আমার কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু ফুল সিদ্ধ হয়নি, এখানে হাফ সিদ্ধ হয়ে গেছে। এটাকে এবার আমি নামিয়ে নিচ্ছি। এখানে কিন্তু একটা জায়গাতে আমি ঢেলে নিচ্ছি আগে পুরোটাই। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার ফোড়নের জন্য আমি জিরে দিয়ে দিচ্ছি। এখানে হাফ চামচ আমি জিরে দিয়ে দিলাম। জিরেটা আমার একটু ভাজতে দেবো। এবার এখানে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম এক চামচের মতো, এটাও আমি কিন্তু দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে এটাকে আমি কিন্তু এবার একটু নেড়ে নেবো, আর এটা কিন্তু আমি একটু ভেজে নেবো, হালকা একটু ভেজে নিচ্ছি আমি কিন্তু। এখানে আদা রসুনটা কিন্তু আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি যে টমেটো পেস্টটা করে রেখেছিলাম টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি এখানে। টমেটোটাকেও আমি একটু ভালো করে একটু হালকা নেড়ে নেবো, যাতে টমেটো থেকে কোনো কাঁচা গন্ধ না বের হয়, সেরকমভাবে আমি কিন্তু একটু নেড়ে নিচ্ছি এর সাথে। এই মশলার সাথেই আমি কিন্তু ভালো করে নিচ্ছি। আর এটা কিন্তু টমেটো পেস্ট দিয়েই বানাতে হবে এই সবজিটা। আমি একটু টমেটোটা পেস্ট করে নিয়েছি, আর এটা আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি এর সাথে। এখানে টমেটোটাকেও কিন্তু আমি এবার নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে কিন্তু আমি মশলা অ্যাড করে নিচ্ছি। হাফ চামচের মতো আমি হলদি পাউডার দিয়ে দিলাম। এখানে আমি কিন্তু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচের মতো, একটু ঝাল যেরকম খাবেন সেরকম হিসাবে দেবেন। স্বাদ অনুযায়ী আমি কিন্তু নুন দিয়ে দিচ্ছি। এখানে একটু কালার আসার জন্য আমি হাফ চামচের মতো একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, যেটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো বলে। এখানে হাফ চামচের মতো আমি ধনে পাউডার দিলাম, হাফ চামচের মতো আমি জিরে পাউডার দিলাম। এবার আমি একটু যে টমেটো পেস্ট করেছিলাম সেই জারটার মধ্যে একটু জল দিয়ে আমি এটা কিন্তু মশলাটা জল দিয়ে দিলাম, যাতে মশলাটা জ্বলে না যায় সেই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার আমি কিন্তু ভালো করে কষে নেব।
যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে আমি ততক্ষণ কিন্তু এটাকে কষে নিতে হবে। আর এখানে কিন্তু আমার মশলাটা কষা হয়ে গেছে। এরকম মশলা থেকে আমার কিন্তু তেল ছাড়ছে, তারপর আমার মশলাটা কষা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি একটা জিনিস দিচ্ছি, এখানে আমি 1 চামচের মতো বেসন দিয়ে দিচ্ছি। এই বেসনটা দিয়ে আমি কিন্তু ভালো করে এর সাথে মিশিয়ে নেবো, আর এর সাথে মশলাটা কিন্তু আমি ভালো করে করব। একটু বেসনটা দিয়ে দিচ্ছি, আর টেস্টটাও খুব সুন্দর আসবে। এখানে বেসনটা দিয়েও কিন্তু আমি একটু ভালো করে মশলাটা কিন্তু ভালো করে একটু ভেজে নিয়েছি। একটু হালকা করে জল দিয়ে দিচ্ছি। এরকম হালকা করে জল দিয়ে এটাকেও আমি কিন্তু একটু ভালো করে কষে নেবো। এটাকেও কেন বেসনটা না ভাজলে বেসনটা কিন্তু একটা বেসনের একটা যে সেন্ট আছে সেইটা কিন্তু ছাড়বে, আর একটু কাঁচা কাঁচা ভাব লাগবে। সেই জন্য আমি একটু বেসনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমার মশলাটা হয়ে গেছে। এই দেখুন মশলাটা কত সুন্দরভাবে কিন্তু হয়েছে। এবার আমি যে তরুলি তারপরে আলু আর পেঁয়াজটাকে ভেজে রেখেছিলাম এইটা আমি দিয়ে দিলাম। এটাকে আমি দিয়ে ভালো করে মশলার সাথে কষে নেবো একটু। এখানে আমি মশলার সাথে ভালো করে কষে নিচ্ছি যাতে পুরো মশলাটা কিন্তু সবজিটার সাথে ভালো করে মিশে যায় সেরকমভাবে। কিন্তু আর গ্যাসটা কিন্তু সবসময় কম রাখতে হবে এখানে, নাহলে কিন্তু বসে গেলে মশলাটা শুয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে আমি ভালো করে কষে নিই আগে। এখানে আমি ভালো করে কষে নিয়েছি। এবার আমি জল দিচ্ছি। এখানে কিন্তু বেশি জল লাগবে না, কেন আমার আলুটা আর কিন্তু কুঁদরিটাও কিন্তু আমার অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে। আমি এবার একটু জল দিয়ে দিচ্ছি, যেইটুকুন জল দেবো আমার সেইটুকুনে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু বেশি জল দিলে হবে না। এই দেখুন আমি যেই জলটা দিয়েছি এখানে আমার কিন্তু সব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এবার এটাকে আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো, আর মাঝে মাঝে কিন্তু আমি একটু নেড়ে নেবো যাতে বসে না যায়। এখানে কিন্তু আমি নেড়ে নিয়েছি, আর এই দেখুন জলটাও কিন্তু অনেকটা শুকনো হয়ে গেছে। আমি এরকমই কিন্তু পুরো গ্রেভি রাখবো। আর আমি দেখিয়ে দিচ্ছি আলুটা কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে, আর কুদরিটাও কিন্তু পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। কুদরি যেরকম সিদ্ধ হয় সেরকম হিসাবে সিদ্ধ হয়েছে। এবার আমি একটু ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিচ্ছি অল্প করে। এটা আপনারা দিতেও পারেন নাও পারেন, কেননা আমি টমেটো পেস্টটা দিয়েছি বলে একটু টক ভাবটা লাগবে, সেই জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। এবার 1 চামচের মতো আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এইটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এর সাথে ভালো করে মশলাটা কিন্তু মিশিয়ে দিতে হবে। মিশিয়ে কিন্তু আমি এবার 2 মিনিটের মতো ঢাকা দিয়ে নামিয়ে দেবো। এখানে আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি আর 2 মিনিটের মতো ঢাকা দিয়েও রেখে দিয়েছি। এই দেখুন সবজিটা এরকমভাবে এসেছে, আর কত সুন্দর পেঁয়াজগুলো কিন্তু দেখা যাচ্ছে গোটা গোটাভাবে। এখানে কিন্তু খেতেও খুব সুন্দর লাগবে। এটা এবার আমি ঢেলে নিচ্ছি।
এখানে আমি পুরোটাই ঢেলে নিলাম। আর এই দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এখানে কিন্তু বেসনটার জন্য খুব সুন্দর টেস্টটাও আসবে আর খুব সুন্দর লাগবে খেতে। কিন্তু একবারের জন্য হলেও বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর লাগে। আর রুটি পরোটার সাথে বেশ ভালোই লাগবে, ভাতের সাথে তো পুরো জমে যাবে গরম গরম থাকলে। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন।